এইরকম একটা আচার হলে আপনি কিন্তু এক প্লেট ভাত খালি খেয়ে ফেলতে পারেন। বিশ্বাস হয় না, একবার হলে ট্রাই করে দেখুন। ঘরে থাকা কয়েক পিস ফার্মের মোরগ দিয়ে বানিয়ে নিতে পারেন এইরকম সুস্বাদু মজাদার একটা মুরগির মাংসের আচার। হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। Sh@rmin's Blogs-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো এটা হচ্ছে গিয়ে আমি পাঁচ ছয় টুকরা হচ্ছে মুরগির মাংস সুন্দর করে ছোট ছোট কিউব করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে এইখানে আমি ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ পরিমাণ মতো পরিমাণের চেয়ে একটু বেশি আর কি, তো মাংসটা আমি বেশি নেই নাই, চার পাঁচ টুকরা মাংস নিয়েছি মাঝারি টাইপের। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে এটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে তারপর মাংসগুলো ঢেলে দিলাম। আর এটা হচ্ছে মাংসের যেহেতু আচার তৈরি করব সেজন্য আমি টুকরাগুলো একদম কিউবের মতো করে ছোট ছোট করে নিয়েছি। এখন হচ্ছে সময় নিয়ে সুন্দর করে এগুলোকে ভাজতে হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু গরুর মাংসের আচার সবাই খেয়েছেন কম বেশি, তবে এটা হচ্ছে প্রথম যে আমি ফার্মের মুরগি দিয়ে, তাও পোলট্রি মুরগ দিয়ে হচ্ছে মাংসের আচারটা তৈরি করব। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, এই মাংসের আচারটা খেতে অসাধারণ মজা হয়। তারপর এই যে এই পর্যায়ে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি সামান্য পরিমাণ হলুদ ছিটিয়ে দেব। তারপর আবার হচ্ছে গিয়ে মাংসটাকে নাড়তে হবে। এক কথায় হচ্ছে মাংসের টুকরোগুলোকে একদম লাল লাল করে নিতে হবে ভেজে। আর গরুর মাংসের আচারটা কিন্তু একদম কালো কালো হয়ে যায়, কারণ মাংসটা একটু লালচে টাইপের থাকে। আর এটা হচ্ছে মুরগির মাংস, সেজন্য একটু সাদা থাকে, আমাদেরকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু মাংসের টুকরোগুলো একদম লাল হয়ে আসছে। তবে হ্যাঁ, এখন আমি উপকরণীয় যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে আদা, রসুন, তারপর হচ্ছে এলাচ, দারচিনি। আর যেহেতু এটা মাংস সেজন্য রসুনের পরিমাণটা একটু বাড়িয়েই দেব। আর এইভাবেও কিন্তু রসুনের আচার বানিয়ে আপনারা খেতে পারেন। আর সাথে যদি হয় মাংস, তাহলে তো কথাই নেই। খালি খিচুড়ি, ভাত, তারপর হচ্ছে বিরিয়ানি, পোলাও, সব কিছুর সাথে এই মাংসের আচারটা অসাধারণ মজা হয়। এখন হচ্ছে গিয়ে সবগুলো উপকরণ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব লাল হওয়া পর্যন্ত। আর এই সবগুলো উপকরণ একদম পারফেক্টলিভাবে হওয়া পর্যন্ত এই মাংসটা কিন্তু একদম একদম মানে যেই রকমভাবে আমরা আচারটা তৈরি করতে চাই ঠিক সেই রকম হয়ে যাবে। এখন আমি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল খেতে ভালোবাসেন আচারের মধ্যে, তাহলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে পারেন। এই যে আমার কিন্তু মাংসটা একদম যেই রকম চেয়েছিলাম ঠিক সেই রকম হয়েছে, একদম মাংসের একটা কালার চলে আসছে, আচারি ভাব। এখন হচ্ছে শুকনো মরিচগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন মরিচগুলো ঢেলে দেব। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, আমি এগুলোকে আস্ত গোটা মরিচ দিয়েছি। আমরা যখন খাবো তখন ভেঙে নিয়ে খাবো।
তো আমার মাংসের থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন হচ্ছে আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দিলে কিন্তু মাংসের তারপর হচ্ছে আচারের সব কিছুর ফ্লেভার দ্বিগুণ হয়ে যায়। আর যেহেতু এটা হচ্ছে আচারি মাংস, এটা তো অতুলনীয় ঘ্রাণ বের হয়েছে। তো এই যে দেখুন, ফাইনালি আমার কিন্তু চিকেন, মুরগি, মাংস যাই বলেন, মানে এক কথা অসাধারণ একটা আচার তৈরি হয়েছে। তো আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন এই মাংসের আচারটা। খেতে এত মজা হয়, অসাধারণ, খুবই লোভনীয় হয়। আর আমি ভাবতেও পারি নাই, কারণ হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার মুরগির মাংসের আচার বানানো। আমি গরুর মাংসের আচার আরও দুই তিনবার করে তৈরি করেছি, কিন্তু এইরকমভাবে মুরগির মাংস দিয়ে করি নাই, গরুর মাংস দিয়ে করেছি। যেহেতু এটার সাথে আমি দেশি রসুন দিয়েছি, সেজন্য ফ্লেভারটা আরও সুন্দর আসতেছে। তো এই তো এখন আমি হচ্ছে একটু খিচুড়ির সাথে হচ্ছে এটা খেতে পারবো। তা আমি আজকে খিচুড়িও রান্না করেছি, আর হচ্ছে সাথে মুরগির মাংসের আচার। যারা যারা আচার খেতে ভালোবাসেন অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন এই মুরগির মাংসের আচারটা। ঘরে থাকা দুই তিন পিস মুরগির মাংস দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন আপনি এই রকম অসাধারণ মজাদার একটা মুরগির মাংসের আচার। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।